হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর ভালো থাকার কারণটা তোমরা বুঝতেই পেরেছো, আজ ছিল বরমশাইয়ের বার্থডে। তো যাই হোক, যেই মানুষটা আমাকে ভালো রাখার জন্য এত কিছু করে, তাকে একটুখানি খুশি দেওয়ার জন্য আমি তো কিছু করতেই পারি, তাই না? যেই মানুষটা নিজে ভালো কিছু না খেয়ে আমাকে খাওয়ায়, যেই মানুষটা বাবার পরে বাবার মতো করে আগলে রেখেছে, যেই মানুষটা নিজে 500 টাকার পাঞ্জাবি পরে আমাকে 5000 টাকার শাড়ি দেয়, যেই মানুষটা আমার সমস্ত শখ আহ্লাদ সমস্ত কিছু এই 10টি বছর ধরে পূরণ করে এসেছে। শুধু তাই নয়, যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন এমনভাবে আগলে রাখে যে বাড়ির কাউকে আমার মনে করতে দেয় না। তো সেই মানুষটাকে যদি একটুখানি খুশি করতে পারি, কার না ভালো লাগবে, তাই না? তো আমারও ভীষণ ভালো লাগছে। আর আমি আমার মতো করে একটুখানি আমার বরমশাইকে হ্যাপি করার চেষ্টা করছি। তো তার জন্যই কিন্তু আজকের দিনে তার পছন্দের কিছু জিনিস বানিয়ে নিচ্ছিলাম, আর একটা সোনার গিফট এনেছি, আর একটা শ্রেষ্ঠ গিফট দিয়েছিলাম, যেটা হচ্ছে গীতা, যেটা সবসময় ওকে রক্ষা করবে। জানোই তো যে ওরা এমন একটা সার্ভিস করে যে সবসময় তাদের একটা জীবনের ঝুঁকি রয়েই যায়। তো তার জন্য আমি চেয়েছি যে এই গীতাটা সবসময় ওর পকেটে থাকবে, তো আমি ওর জন্য একটা গীতা উপহার দিয়েছি। তো আমার কিন্তু কিচেনের কাজ প্রায় কমপ্লিট, রসগোল্লা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর বানাচ্ছি এই যে ক্ষীর, আর ক্ষীরটাও কিন্তু আমি বানাচ্ছি তুলসীভোগ চাল দিয়ে আর হচ্ছে খেজুরের গুড় দিয়ে। তো খেজুরের গুড়টা কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি থেকে নিয়ে এসেছিল। আর এই যে দেখো, গুড়ের রসগোল্লা বানানো একদম কমপ্লিট। আর এবারে চলে এসেছি আমি ঘরে, ঘরটা সাজাবো বলে। আর আমি কিছু গোলাপ ফুল নিয়ে এসেছিলাম, কিছু গাঁদা ফুল নিয়ে এসেছিলাম, যে এটা গেট থেকেই বরের জন্য সাজানো হবে। আর বেলুনগুলো দেখো মাম্মাম ফুলিয়েছে, ও ফুলিয়েছে, আর আমি কিন্তু ডবল টেপার দিয়ে লাগিয়ে নিয়েছি সুন্দর করে। আর এই যে দেখো, আমিও কিন্তু রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানাবে। আর এবারে কিন্তু মাম্মামকে রেডি করার পালা, আর হচ্ছে কিছু সারপ্রাইজ রেখেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, সেইগুলোর জন্য কিন্তু রেডি করছি। আর মাম্মামকে বলছি আমাকে ক্যামেরা কর, তো যাই হোক মাম্মাম কিন্তু ক্যামেরা করছে। আর অনেক কষ্ট কিন্তু আমি ওপরে হাত পাচ্ছি, টেবিলের ওপর দাঁড়িয়েছি, অনেকটা উঁচু। তো যাই হোক, চেষ্টা করছি আমি আমার বরের জন্য কিছু করার, যাতে যেই মানুষটা আমাকে সারা বছর খুশি রাখে আর সেই মানুষটাকে একটুখানি আমি খুশি দিতে পারি, তার জন্যই যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। প্রথমে কিন্তু আমি গোলাপের পাপড়িগুলো নিয়ে পাখার মধ্যে সুন্দর করে লাগিয়ে নিচ্ছিলাম, এই যে দেখতেই পাচ্ছ।
আর আমি না ঠিকঠাকভাবে লাগাতে পারছিলাম না, কারণ আমি শাড়ি পরে আছি আর টেবিলের উপরে উঠেছি, একটুখানি ভয় ভয় করছিল। আর তার জন্য আস্তে আস্তে করে সুন্দরভাবে আমি লাগিয়ে নিলাম, যাতে বরমশাইকে একটা অন্যরকম ফিল দিতে পারি। যখনই ঘরে ঢুকবে তখনই পাখার সামনে দাঁড় করিয়ে কিন্তু আমি ফ্যানটা চালিয়ে দেবো আর দেখবো তার রিয়াকশানটা কেমন। সেই জন্যই কিন্তু আমি পাখার মধ্যে ফুলগুলো লাগিয়ে নিলাম। আর তারপরে কিন্তু মেঝেতে সুন্দর করে ফুলটা দেবো, যাতে গোলাপ ফুলের পাপড়ির উপর পা রেখে বরমশাই ঘরে ঢোকে। সুখে থাকতে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয় না, অল্প টাকায় অনেক হ্যাপি থাকা যায়। আমি ক টাকার ফুল এনেছি, এই নিয়েই কিন্তু আমরা আজকে অনেক হ্যাপি হয়েছি, অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ করেছি। যদিও এখানে কেউ নেই, আমরা চারটে লোক, কিন্তু চারটে লোকেও এত সুন্দরভাবে আনন্দ করা যায়, এত সুন্দরভাবে সমস্ত কিছু পালন করা যায়, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো আমি এইদিকে সমস্ত কিছু রেডি করছিলাম আর মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি। আর ওকে বলেছিলাম, মাম্মা গাঁদা ফুলের পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে এই প্লেটে রাখো, আমি গাঁদা ফুলের পাপড়িগুলো দিয়েও কিন্তু সুন্দর করে ডেকোরেশন করব। আর এইদিকে দেখো মাম্মামকে বলেছিলাম গাঁদা ফুলের পাপড়িগুলো ছাড়িয়ে কিন্তু রাখতে প্লেটে। তো মাম্মাম কিন্তু সুন্দর করে আমার হাতে হাত মিলিয়ে কাজ করছে, দেখতেই পাচ্ছ যে ও সুন্দর করে ছাড়িয়ে কিন্তু প্লেটে রাখছে। আর আমি কিন্তু গাঁদা ফুলের পাপড়িগুলো দিয়ে এই যে টেবিলটা সুন্দর করে সাজাবো। প্রথমে কিন্তু মাঝ বরাবর আমি গোলাপ ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি, আর তারপর কিন্তু গাঁদা ফুলের পাপড়িগুলো আমি চার সাইড দিয়ে দেবো। তারপর আরো সুন্দর করে সাজানোর পালা আছে। তোমাদের দাদাভাইয়ের জন্য আমি একটা সোনার গিফট এনেছি, আর হচ্ছে একটা গোলাপ ফুল এনেছি। তো সেইগুলো দিয়েও কিন্তু এখানে সুন্দর করে একটা হার্ট শেপ বানিয়ে আমি সমস্ত কিছু সুন্দর করে রেডি করব, তোমরা কিন্তু দেখতেই পাবে। তো যাই হোক, আমার টেবিলটা কিন্তু সাজানো হয়ে গেছে। আর এবারে কিন্তু দেখো একটা সুন্দর করে হার্ট শেপ বানিয়ে নিয়েছি, আর তার মাঝে দেখো সোনার গিফটটা রেখেছি। আর এই যে দেখো একটা গোলাপ ফুল রেখে দিচ্ছি, লাল গোলাপ। কালকে গোলাপ ফুলটা এনেছিলাম, একটা ফুল আমার হয়ে গেছে। আমি গোলাপ ফুলটা না জলের মধ্যে রাখিনি, ফ্রিজে রেখেছিলাম, তার জন্য একটু কেমন হয়ে গেছে। তো যাই হোক, বরমশাই কিন্তু ফাইনালি চলে এসেছে। দেখো তার রিয়াকশনটা কেমন হতে পারে। তো ভীষণ খুশি হয়ে গেছে দেখে, ওয়াও বলছে, দেখতেই পেলে তোমরা, বুঝতেও পেলে। এবারে আমার প্রিয় মানুষটার হাত ধরে আমি ঘরে নিয়ে এসেছি তাকে আরো একটুখানি সারপ্রাইজ করার জন্য, তার হাসি মুখটা দেখার জন্য। আজকের দিনে তাকে একটু হাসাতে পারবো, তাকে একটু আনন্দ দিতে পারবো, এর থেকে বড় চাওয়া আমার কাছে কিচ্ছু নেই। দেখতে পাচ্ছ কত খুশি হয়েছে আমার প্রিয় মানুষটা। তো যাই হোক, এটাই আমি চেয়েছিলাম যাতে অনেক হ্যাপি থাকে, অনেক ভালো থাকে, আজকে তার জন্মদিনে যাতে অনেক অনেক হ্যাপি হয়। তো তার জন্যই এত কিছু ডেকোরেশন করা। আর এবারে কিন্তু কেকটা সাজিয়ে দেওয়ার পালা। আর কেকটা এত টেস্টি ছিল, আমি কিন্তু আমাদের ওইদিকে এখনও এইরকম টেস্টি কেক খাইনি। পুরো কেকটা ফ্রুটস দিয়েই বানানো ছিল, এত টেস্টি হয়েছিল কি আর বলবো। আর চার সাইডে দেখতে পাচ্ছ কাজু বাদাম দিয়ে কিন্তু চার সাইডে মানে মোড়া আছে, আর মাঝখানে ফ্রুটস আছে, ভেতরেও ফ্রুটস আছে, উপরে মধু ছড়ানো। সত্যি আমি এইরকম কেক আগে কখনোই খাইনি। সত্যি কেকটা কিন্তু ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ছিল। যত মানে বলবো ততই যেন কম হবে। তো যাই হোক, ফাইনালি আমি কেকটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর তারপর কিন্তু আমি যে ঘরে রসগোল্লা আর ক্ষীর বানিয়েছিলাম সেটাও এই যে নিয়ে আসছি। তো এইটা দিয়ে সাজিয়ে দিলেই কিন্তু আজকের মতো আমার সমস্ত কিছু রেডি হয়ে যাবে। আর হচ্ছে আমরা কিন্তু কেক কাটতে শুরু করে দেবো।
আর এই যে দেখো আমি সমস্ত কিছু রেখে রেডি করে দিয়েছি। বরমশাই কিন্তু ভীষণ হ্যাপি হয়েছে, তার চোখে মুখে এত আনন্দ ছিল, এত আনন্দের ছোঁয়া ছিল, দেখে আমারও ভীষণ আনন্দ লাগছিল। সত্যি কথা বলতে কি জানো তো, কোনো স্পেশাল মানুষ যদি স্পেশাল ফিল করায় না, ভীষণ ভালো লাগে। এটাই হচ্ছে আসল কথা। তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালো রাখার জন্য, ভালো দেখার জন্য যদি কিছু করে, তার থেকে বড় চাওয়া বড় পাওয়ার কিছুই হতে পারে না। তো এই ফিলিংসটাই আমি বরমশাইয়ের চোখে মুখে দেখতে পাচ্ছিলাম যে ও কতটা হ্যাপি হয়েছে। আর এবারে কিন্তু আমি মোমবাতি জ্বালিয়ে দেবো। আর হচ্ছে এইদিকেই কিন্তু হাওয়াটা লাগছে, তাই বললাম পাখাটা বন্ধ করতে। আর হাওয়ার জন্যই কিন্তু মোমবাতিগুলো হচ্ছিল না। তো যাই হোক, আমরা কিন্তু কেক কাটিং শুরু করে দিয়েছি। আর আমার ছেলে দেখো কত হ্যাপি, আমার মেয়েও কত হ্যাপি। আমার মেয়ে কিন্তু পুরো সময়টা আমার সাথে কাটিয়েছে, পুরো সময়টা আমাকে হেল্প করেছে। তো যাই হোক, হ্যাপি বার্থডে বলছিলাম আর বরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছিলাম। আমার ছেলে মেয়েও কিন্তু আনন্দ দেওয়ার চেষ্টা করছিল তার পাপাকে। তো তোমরা কিন্তু দেখতেই পেলে যে বরমশাই কতটা হ্যাপি হয়েছে, তার চোখে মুখে কতটা হ্যাপিনেস রয়েছে। আমি কিন্তু বরমশাইকে সবসময় এইরকম হ্যাপি দেখতে চাই, আর তাকে হ্যাপি দেখানোর জন্য, রাখার জন্য আমি যতটা পারি ততটা করব, যাতে তার চোখে মুখে সবসময় এইরকম হাসি খুশি থাকে। তো এই যে দেখো আমার মাম্মাম কি করছে, ও কিন্তু কেক খেতে ভীষণ পছন্দ করে। তারপর ছিল এরকম টেস্টি ফ্রুটস কেক, তো কি আর করবে, অর্ধেকটা মামামি খেয়ে নিয়েছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বার্থডের পরে আমি শাড়ি টাড়ি খুলে রেখেছি, এগুলো সমস্ত ঠিকঠাক করছে। কতটা ভালোবাসে তাই না? মানে আমার আরও কষ্ট হবে, তো এইগুলো নিজেই ভাঁজ করে দিচ্ছে। আর হচ্ছে আমি ওইদিকে কিন্তু চলে গেছি রান্নাবাড়া করার জন্য। এখনও কিন্তু রান্নাবাড়া করা হয়নি, প্রায় 11টা বেজে গেছে। তো যাই হোক, দুপুরে আমি চিকেন রান্না করেছিলাম, আরও কয়েকটা সবজি করেছিলাম, তোমাদের দাদাভাইয়ের বার্থডে ছিল বলে। তো তার জন্য কিন্তু হচ্ছে আমি তরকারিগুলো রয়েছে সেইটা আমি গরম করে নেব, আর শুধু ভাতটা রান্না করব। আর এই দিকে দেখো ঝাড়ু টাড়ু লাগিয়ে সমস্ত কিছু ঠিকঠাক করে দিচ্ছে, যাতে আমাকে আর কষ্ট না করতে হয়। তো এমন একজন মানুষকে হ্যাপি করতে পারা সত্যি ভাগ্যের বিষয়, যে আমাকে সবসময় হ্যাপি রাখতে চায়, ভালো রাখতে চায়। তো এখন ঘড়িতে বাজে 11টা, আর এই দিকে দেখো আমার রান্না কিন্তু হচ্ছে ভাত আর চিকেন ছিল, চিকেনটা গরম করছি, আরও কিছু সবজি ছিল, ডাল ছিল, সেইগুলো গরম করছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। বাই।